Good evening friend, welcome back to a new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখতে পাচ্ছ আজকে বাড়িতে নেই আমরা, আমরা বেরিয়ে পড়েছি রাস্তায় আর আমরা যাচ্ছি শপিং করতে। তোমরা আশা করছি থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। তো চলো দেখো, এখন বাজে হচ্ছে তোমার 5:30, সূর্য এখনও পুরোপুরি অস্ত যায়নি, দেখেই বুঝতে পারছো আর কি। আর দেখো পুজোর প্যান্ডেল করা অলমোস্ট মানে সবাই শুরু করে দিয়েছে, তো দেখে এত ভালো লাগছে আর কি রাস্তায় বেরিয়ে। তো চারিদিকে আর কি পুরো পুজো পুজো ভাব, পুজো পুজো গন্ধ। আর এতদিন মানে আমাদের অনেক দিন পর মানে এই সময়টা বেরোনো হলো জানো তো। মানে এমনি সময় তোমাদের দাদাভাই ছুটি থাকলে আর কি আমরা বেরোই 7:30 8টা, মানে পুরোপুরি অন্ধকার হয়ে যায়। এই সময়টা অনেক দিন পর আর কি আমরা বেরোলাম। আর তো দেখো আমরা বাইপাসে উঠে একদম এক্রোপলিস মলের কাছ থেকে ক্রস করছি। অনেকদিন পর এক্রোপলিস মলের কাছ থেকেও যাচ্ছি। সেই লাস্ট ইয়ার পুজোতে আমি মা ছেলে এসেছিলাম আর কি এক্রোপলিস মলে। আর এখন চলে এসেছি দেখো বালিগঞ্জ ব্রিজের নিচে বালিগঞ্জ স্টেশন। তো তোমরা রাস্তাটা দেখে আশা করি বুঝতে পারছো। আর এটা কলকাতায় যারা থাকে চেনে না হতেই পারে না একডালিয়ার প্যান্ডেল। দেখো তোমাদের দেখিয়ে দিলাম আগে থেকে আর কি। তো একডালিয়ার প্যান্ডেলও শুরু হয়ে গেছে। তো আমরা চলে এসেছি আর কি যেখানে আসবো বলে ঠিক করেছিলাম। গড়িয়াহাটে আসার কারণ হচ্ছে পরপর এখানে দুটো তিনটে আর কি তোমার স্টাইল বাজার আছে, বাজার আছে, বাজার কলকাতা আছে, ওই জন্য আর কি। তো প্রথমে স্টাইল বাজারে আমরা ঢুকে পড়েছি দেখো। তো ঢুকতেই যেটা হচ্ছে আর কি বলছে ক্যামেরা করা যাবে না। তো যতটা পেরেছি আর কি তোমাদের দেখানোর চেষ্টা করেছি আমি। ভিড় ছিল যেহেতু মানে প্রথমে স্টাইল বাজারে আমরা ঢুকেছি, এখনও পুরোপুরি অন্ধকার হয়নি আর কি, একটু ভিড়টা কম ছিল। গ্রাউন্ড ফ্লোরটা ছিল তোমাদের পুরোপুরি জেন্টসের সেকশন, ফার্স্ট ফ্লোরটা ছিল তোমাদের ছেলে মানে বাচ্চাদের সেকশন, আর সেকেন্ড ফ্লোরটা ছিল লেডিস সেকশন আর কি। তো আমাদের প্রথম প্রায়োরিটি ছিল রিমোর জন্য কিনবো, তো রিমোর জন্য আর কি চলে গেছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে এবার চলে এসেছি এম বাজারে। তো এখানে আমি তোমাদেরকে বলছিলাম আর কি আমরা এম বাজারে এসেছি, এবার এম বাজারে ঢুকবো। ওখান থেকে আমরা নিয়ে নিয়েছি কিছু জিনিস। তো সামহাও মানে অডিওটা রেকর্ড হয়নি আর কি, তো ওই জন্য আর তোমাদেরকে শুনতে পাওনি আর কি তোমরা। তো দেখো ঢুকে পড়েছি আর কি এম বাজারে। এম বাজারে ঢুকে এখানে দেখো মোটামুটি প্রায় ভিড় হওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এখানেও সেম নিচের সেকশনটা ছিল তোমার বড়দের আর কি, তো আমাদের ওপরের সেকশনটা ছিল বাচ্চাদের। নিয়ে বেরিয়ে পড়েছিলাম, পুরো ভিডিওটা দেখাতে পারিনি যেটা বললাম তোমাদের আর কি। তো এখানে বেরিয়ে এবার একটু রিমোরও খিদে পেয়ে গেছে, যেহেতু আমরা বেরিয়েছি 5:30 আর এখন প্রায় বাজতে যায় 8টার কাছাকাছি। তো ওই জন্য রিমো একটু আইসক্রিম খাচ্ছে, আমি খাবো একটু ফুচকা। সামনে ফুচকা থাকলে আর অন্য কিছুর দিকে চোখ যায়, তো ওই জন্য আমি আর ওয়েট না করে আমি ফুচকাটা খেয়ে নিলাম। তো এবার আমরা যাব হচ্ছে বাজার কলকাতা। তো রিমো দেখো অলরেডি ঘ্যান ঘ্যান করা স্টার্ট করে দিয়েছে। আমরা এর ফাঁকে বাজার কলকাতা গিয়ে বেরিয়ে পড়েছি, কারণ বাজার কলকাতা এতটা পরিমাণ ভিড় ছিল তো করতে দেয়নি একদমই ভিডিও। এবার পেয়ে গেছে খিদে, ফুচকা খেয়ে তো আর বেশিক্ষণ থাকা যাবে না, তোমাদের দাদাভাইও খায়নি। তো এখান থেকে আমরা একটু কি কি অর্ডার করেছিলাম দেখো, চিকেন ফ্রাইড অর্ডার করেছিলাম, যেটা রিমো খেতে পারেনি, একটু একটু খেয়েছে, আমি আর তোমাদের দাদা খেয়েছি। আর করেছিলাম চিকেন চিজ মোমো, এটা খেয়ে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। আসার আগে নিয়ে এসেছিলাম গ্রেভি চাও, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো ফিরতে, এসে আর রান্না করার মতো এনার্জি আর কি ছিল না, তো ওই জন্য দেখো গ্রেভি চাও এনেছিলাম, তো এটা আমরা খেয়ে নেবো। রিমোর জন্য অবশ্য আমি রুটিটা করে গেছিলাম আর কি, এসে খাওয়াবো বলে। তো এবার আমরা এটা খেয়ে নেবো। খেয়ে নিয়ে তোমাদের ভেবেছিলাম জামা কাপড়টা দেখাবো, বাট আমাদের আর শরীর দিচ্ছিল না বলে আর দেখাতে পারিনি। Everyone, welcome back to my channel. তো কালকের ভিডিওটা তোমরা জানো ভালো করে ক্লোজ করতে পারিনি, কারণ কালকে রাতে খাওয়া দাওয়া করে আর এনার্জি ছিল না। তোমাদের কি কি কিনেছি আর কি সেটা দেখাবো। তো চলো আজকে ফাইনালি তোমাদের দেখাই। আর ওই জন্য আর কি গুড মর্নিংও বললাম না, আর নিউ ব্লগসও বললাম না আর কি। তো তোমাদের ফাইনালি দেখাই আর কি আমরা আমাদের জন্য কি কি কিনেছিলাম। বেশি কিছু কিনতে পারিনি, রিমো যা দুষ্টুমি করছিল তোমাদের বলে বোঝাতে পারবো না আর কি। একবার এদিকে দৌড়াচ্ছে তো একবার এদিকে দৌড়াচ্ছে, তো হাতে তিনটে হেলমেট নিয়ে ব্যাগ নিয়ে ওকে সামলিয়ে জিনিস কেনাটা যে কি পরিমাণে ইম্পসিবল ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আগে তাও চুপচাপ বললে একটা জায়গায় থেকে যেত, এখন বড় হচ্ছে যেহেতু দুষ্টুমিটাও বাড়ছে আর কি। তো দেখো ফাইনালি কি কি কিনেছি আর কি। তো দেখো রিমোর জন্য এবারে আর সেট হিসাবে আমরা কিছু কিনিনি, কারণ প্রত্যেকবারে কিনি প্যান্টগুলো হয়ে যায় ছোট, তো ওই জন্য এবারে একটু আলাদা আলাদা। দেখো তিনটে টি শার্ট নিয়েছিলাম আর দুটো জিন্সের প্যান্ট নিয়েছিলাম। এটা হচ্ছে রিমোর shopping. এবার বাকি তো দেবে, মা দেবে, শাশুড়ি মারা দেবে, তো হয়ে যাবে ওর আর কি। তো দেখো এবার আমি কি নিয়েছি, একটা এই কালো যে টপটা দেখলে এই কালো টপটা নিয়েছি, এটা 550 টাকা মতো নিয়েছিল। এই জিন্সের প্যান্টটা নিয়েছি, একটাই প্যান্ট নিয়েছি আর কি। প্যান্টটা মনে হয় তোমার 800 সামথিং নিয়েছিল, হ্যাঁ 899 নিয়েছিল। এই প্যান্টটা নিয়েছি। আর নিয়েছি তোমার হচ্ছে একটা কুর্তি, কুর্তিটার দাম ওই 650 না কত নিয়েছিল আর কি। তো এই কুর্তিটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে তোমার একটা টপ। কুর্তিটা দেখাচ্ছি আর কি। দেখো এইভাবে তো তোমরা বুঝতে পারছো না, যেহেতু একা আর কি একটা ফোন নিয়ে ভিডিওটা করছি, তোমাদের পুরোটা দেখানো সম্ভব হয়নি। তো এই কুর্তিটা নিয়েছে 599, 600 টাকা। আর নিয়েছি একটা টপ, এটার দাম বেশি না, এটা হচ্ছে তোমার মাত্র 250 টাকা। এটা নিয়েছিলাম স্টাইল বাজার থেকে, আমার মনে আছে। বাকি কোনটা কোথা থেকে নিয়েছি।
এই হচ্ছে তোমার মানে কালকে আমরা shopping করে নিয়ে এসেছি, এখনও অনেক কিছু কেনাকাটি বাকি আছে আর কি। ধরো এই তো হচ্ছে আমার আর রিমোটটা গেল, আমি আর কিছু কিনবো না ওর থেকে, আর ও আর রিমোট জন্য আর কিছু কেনা হবে না, কারণ যেহেতু ওদের বাড়ি থেকে আমার বাড়ি থেকে দেওয়া হবে। আর লাস্ট ইয়ারের ওর দুটো তিনটে জামা অলরেডি আছে, তো ওই জন্য বলেছি ওর জন্য আর কিনতে না, আমিও আর কিনবো না। আমারও সেম বাড়ি থেকে একটা আমাকে দেবে শাড়ি, তো অলরেডি তিনটে চারটে হয়েই গেল, আর কিছু কিনবো না। আর তোমাদের দাদা কিনবে, তোমাদের দাদার আগের বছরে দুটো টি শার্ট আছে, আর এবছরে কিনবে ও এখনও কেনেনি, ও অনলাইনে অর্ডার করে দেবে আর কি। আর বাকি রয়েছে আমার মা, ভাই, শ্বশুর শাশুড়ি আর ওর দাদার মেয়ের জন্য। তো এগুলো আমরা সব অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি আর কি আমি। তো এগুলো সব একে একে ঢুকবে, তো এগুলো এখনও ঢোকেনি, এগুলো ঢুকলে পরে আর একদিন ওইগুলো তোমাদের ভিডিওতে দেখাবো।
আর আজকে তো তোমরা দেখলে এগুলো। আর একদিন আমাদের বেরোতে হবে, জুতোর দরকার, কারণ রিমোট জুতো নেই, জুতোটা ছোট হয়ে গেছে, স্কুলের শু পরে তো আর পুজোয় ঘোরানো যাবে না, তো ওই জন্য একটা জুতো কিনবো। আর আমি সবসময় পরার জন্য একটা জুতো কিনবো। তো এইটা এখন আমাদের বাকি আছে, টুকটাক যা আর কি হয়, একটা বেল্ট একটা ব্যাগ কেনার ইচ্ছে আছে, দেখা যাক কি হয় আর কি। তো এগুলো কেনাকাটা করতে বেরোতে হবে একদিন আমাদের, সেটা তোমাদের নিশ্চয়ই শেয়ার করবো আর কি। তো চলো এই ব্লগটা তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আবার তাহলে তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। অনেকদিন ডেলি ব্লগিং শেয়ার করি না তোমাদের সাথে, তো এবার ভাবছি একটা ডেলি ব্লগিং শেয়ার করব। তো আজকের মতো টাটা। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটা ফলো করে দাও। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।